সিএনএ স্বাগত, আমি মণিময় রয়েছি আপনাদের সঙ্গে। গুরুত্বপূর্ণ যে খবরের দিকে নজর রাখতে হবে, প্রথম খবর, জাতিগত জনগণনা নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি। চেম্বার অফ সিটিআই এর চেয়ারম্যান চিঠি ব্রিজেশ গোয়েলের। কোন বর্ণের মানুষ সরকারকে সর্বাধিক কর দেয় তা যাতে সকলেই জানতে পারে, আর সেই উদ্দেশ্যেই এই চিঠি। বিগত কয়েক মাস ধরে বর্ণগত শুমারির পক্ষে সওয়াল একাধিক রাজনৈতিক দলের, এবং সেই জায়গায় জাতিগত জনগণনা নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ কি update? Brijesh Goyal chamber of CTI এর চেয়ারম্যান, তার চিঠি এই মুহূর্তে পৌঁছিয়েছে বলে খবর জানতে পারা যাচ্ছে। বিগত কয়েক মাস ধরে বর্ণগত শুমারির পক্ষে সওয়াল একাধিক রাজনৈতিক দলের। ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে, সরাসরি ইন্দ্রাণীর কাছে আসবার চেষ্টা করবো। ইন্দ্রাণী, খুব স্বাভাবিকভাবে এই চিঠি কতটা গুরুত্ব রাখে জানাও আমাকে প্রথমত।
একদমই দেখো, বিভিন্ন রাজনৈতিক দল সেই লোকসভা নির্বাচনের আগে থেকেই কিন্তু জাতিগত জনশুমারির পক্ষে সওয়াল করেছে। বিশেষ করে কংগ্রেস এবং রাহুল গান্ধী তারাই জাতিগত জনশুমারি নিয়ে বারে বারে প্রশ্ন তুলেছেন এবং অবশেষে কেন্দ্রীয় সরকার ঠিক করেছে যে জনগণনা বা আদমশুমারি হবে তার সাথে কিন্তু জাতিগত জনশুমারি করা হবে। এবার chamber of trade and industry chairman Brijesh Goyal তিনি একটি চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী Narendra Modi কে। চিঠিতে তিনি বলেছেন বিভিন্ন বাজার সমিতি এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালিস্ট যে অর্গানাইজেশনগুলো আছে, বিভিন্ন শিল্প যে সংস্থাগুলো আছে তাদের সাথে তিনি দীর্ঘ সময় ধরে আলোচনা করেছেন এবং তারা একমত হয়েছেন যে এই জাতিগত জনশুমারির পাশাপাশি একটি বর্ণগত জনশুমারিও করা উচিত। কাদের নিয়ে, অর্থাৎ করদাতাদের নিয়ে, যারা সরকারকে কর দেয়। দেশের প্রত্যেকটি মানুষের জানা উচিত যে কোন বর্ণের বা কোন জাতির লোকরা সরকারকে কত টাকা কর দেন, এই সম্বন্ধেও কিন্তু একটা শুমারি হওয়া উচিত, একটা বর্ণগত শুমারি হওয়া উচিত। এই বিষয়টা নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi কে চিঠি লিখেছেন ব্রিজেশ গোয়েল এবং তিনি বলেছেন যে জাতিগত জনশুমারির পাশাপাশি এই বর্ণগত জনশুমারি হওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। মণিময়।
ধন্যবাদ ইন্দ্রাণী। ঝুঁকেগা নেই ভারত, আজ থেকে লাগু অতিরিক্ত 25% শুল্ক। আমেরিকায় ভারতীয় পণ্যের শুল্ক 50% লাগু। ভারতীয় পণ্যকে বিশেষ অধিকার প্রাপ্ত বিদেশি মর্যাদা। রাশিয়া থেকে তেল কেনায় ভারতকে চাপ আমেরিকার। আমেরিকার চাপে মাথা নত করতে নারাজ ভারত। আমেরিকাকে মোকাবিলায় স্বদেশী বার্তা প্রধানমন্ত্রীর। দেশবাসীকে স্বদেশী পণ্য কেনার আহ্বান জানালেন Narendra Modi. অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়, দেশবাসীকে স্বদেশি পণ্য কেনার আহ্বান। আজ থেকে আপনারা জানেন অতিরিক্ত 25% শুল্ক লাগু এবং ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট তার বার্তা এবং পরবর্তী সময় যে বারবার এই চাপের কৌশল, ভারতের ওপর শুল্ক চাপ ট্রাম্পের, আর ঠিক এই জায়গা অত্যন্ত গুরুত্ব রাখে, কারণ স্বদেশি জিনিসপত্র অর্থাৎ দেশীয় যে সমস্ত প্রোডাক্ট তাতে বিশেষ করে জোর দেওয়ার ক্ষেত্রে সওয়াল করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেশবাসীর কাছে এই বার্তা অত্যন্ত প্রাসঙ্গিক, গুরুত্ব রাখে। ভারতের ওপর শুল্ক চাপ ট্রাম্পের, আর এর প্রত্যুত্তর ভারত কিভাবে দেবে আগামী সময় তা তো অবশ্যই সময়ের অপেক্ষা। যে জায়গা থেকে দাঁড়িয়ে বারবার একইভাবে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ভারতের ওপর শুল্ক চাপ ট্রাম্পের, আজ থেকে জরিমানা সহ 50% শুল্ক চালু। চলতি মাসে শুল্ক আরোপের কথা জানান ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়াকে যুদ্ধে মদত দেওয়ার অভিযোগ, ভারতের বিরুদ্ধে অভিযোগে সরব হন মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবার সরকারি ওয়েবসাইট সেখানে বিজ্ঞপ্তি প্রকাশ করে হোয়াইট হাউস। আর আজ সকাল থেকেই 50% শুল্ক আরোপ। রাশিয়া থেকে তেল কেনার জেরেই শুল্ক বৃদ্ধি মার্কিনের। শুল্ক বৃদ্ধিতে কতটা প্রভাব পড়বে ভারতীয় অর্থনীতিতে, কোন কোন শিল্পক্ষেত্রে প্রভাব পড়ার আশঙ্কা, এক্ষেত্রে কি পদক্ষেপ নিতে পারে ভারত? এই মুহূর্তের এই প্রশ্ন যা অবশ্যই বড় প্রশ্ন। পদক্ষেপের জায়গা ভারতের তরফ থেকে এক্ষেত্রে কি হবে আগামী সময়, কারণ ইতিমধ্যেই প্রধানমন্ত্রী Narendra Modi তিনি সুস্পষ্টভাবে দেশীয় প্রোডাক্ট কেনার দিকে বার্তা স্পষ্ট করেছেন। আর এই জায়গায় এক এক করে যে পরিস্থিতি সামনে আসছে সেগুলো লাগাতার আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, ট্রাম্পের ট্যারিফ নিয়ে নরেন্দ্র মোদীকে আক্রমণ, প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছেন কংগ্রেস সভাপতি। তিনি বলছেন যে আপনি বলছেন কৃষকদের রক্ষায় ব্যক্তিগত মূল্য দিতে প্রস্তুত, কিন্তু কৃষকদের জীবিকা রক্ষায় কিছুই করেননি। এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন মল্লিকার্জুন খার্গে, সেই পোস্ট আমার পাশে দেখতে পাচ্ছেন। আর এই পোস্টে ঠিক যে কটাক্ষ এক্স হ্যান্ডেলে করেছেন, আর ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে খুব স্বাভাবিকভাবে এই মুহূর্তে দেশের গুরুত্বপূর্ণ একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন এই ধরনের আন্তর্জাতিক ক্ষেত্রে আমেরিকার এই চাপ, যা ট্রাম্প ইতিমধ্যেই শুল্ক হিসেবে সেই চাপ ভারতের কাছে দিয়েছেন, তখন এক কাট্টা হওয়া সেটা অবশ্যই গুরুত্ব রাখে। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে মল্লিকার্জুন খার্গে, কংগ্রেস নেতা, তার এই বক্তব্য যা অবশ্যই কতটা তাৎপর্য রাখবে তা তো অবশ্যই সময় বলবে। তবে ভারতের শেয়ার বাজার যেখানে এই মুহূর্তে ধসের ছবি, সেন্সেক্স নেমে গিয়েছে 849 পয়েন্টের বেশি, রপ্তানি বাণিজ্যে প্রভাব পড়ার সংখ্যা 255 পয়েন্টের বেশি পড়ল নিফটি। বিএসই মিড ক্যাপ সূচক এই মুহূর্তে 1.34%, অর্থাৎ স্মল ক্যাপের সূচক যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে 1.68% কমেছে। ফলত এই যে সূচক তা ইন্ডিকেট করছে এই মুহূর্তে যেভাবে মার্কেট ক্র্যাশ করছে, আর ঠিক এই জায়গায় যে প্রভাব পড়া তা ভারতীয় বাজারে এই মুহূর্তে পড়তে শুরু হয়েছে। ভারতীয় শেয়ার বাজার, সেখানে ইতিমধ্যেই ধসের ছবি, সেন্সেক্স 849 পয়েন্ট নেমেছে। বাণিজ্যে প্রভাব পড়ার বড়সড় সংখ্যা, 255 পয়েন্টের বেশি পড়ল নিফটি। এবং একই সঙ্গে দাঁড়িয়ে যেমনটা আপনাদেরকে small cap, mid cap, BSE mid ক্যাপের সূচক 1.34% সেখানে পৌঁছিয়েছে, স্মল ক্যাপ সূচক 1.68% কমেছে। ভারতীয় শেয়ার বাজারের ছবি হয়তো বড় কথা বলছে, যে ধাক্কা আমেরিকা ইতিমধ্যে ভারতের বাজারে দিতে যাওয়ার চেষ্টা করেছে, যে শুল্ক আরোপ এবং এই অতিরিক্ত শুল্কের জেরে এই মুহূর্তে ভারতীয় বাজার তাতে প্রভাব পড়া শুরু। আর এই প্রভাব থেকে মুক্ত হতে ভারতের তরফ থেকে পাল্টা স্ট্র্যাটেজি, পাল্টা পদক্ষেপ, যা অবশ্যই আলাদা গুরুত্ব রাখবে আগামী সময়। সেক্ষেত্রে দাঁড়িয়ে ভাবনা চিন্তা তো ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। প্রধানমন্ত্রী Narendra Modi তিনি দেশীয় যে পণ্য রয়েছে সেগুলোর ওপর বিশেষভাবে জোর দেওয়া তার বার্তাই মুহূর্তে সাধারণ মানুষের কাছে স্পষ্ট করেছেন। ঠিক এই জায়গায় আমি যেটা বলছিলাম, যারাই আপনাদেরকে প্রধানমন্ত্রীর সঙ্গে বারংবার যোগাযোগের চেষ্টা করেছেন নাকি ট্রাম্প, একাধিকবার নরেন্দ্র মোদীকে ফোন করেছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ফোনের কোনো উত্তর মেলেনি। প্রধানমন্ত্রীর তরফে মোদীর সঙ্গে কমপক্ষে চারবার যোগাযোগের চেষ্টা করেছেন ট্রাম্প। ট্রাম্পের ওপর ক্ষুব্ধ প্রধানমন্ত্রী, যার পেছনে রয়েছে একাধিক কারণ। একদিকে ভারত পাক সেনা সংঘর্ষে ট্রাম্পের মন্তব্য, দুবার পাক সেনা প্রধানের আমেরিকায় যাওয়া, পাকিস্তানি সেনাপ্রধানের প্রবেশে মার্কিন প্ররোচনা, একাধিক বিষয় নিয়ে ক্ষুব্ধ প্রধানমন্ত্রী Narendra Modi. এবং এই যে খবর সামনে এসছে, জার্মান সংবাদপত্র, সেখানে এই খবর বেরিয়েছে, সূত্রের সেই খবর। অন্যদিকে আন্তর্জাতিক সংবাদ সংস্থা সূত্রে যে খবর আসছে, আলাস্কায় ট্রাম্প পুতিনের বৈঠক, বৈঠকে দুদেশের মধ্যে তেল কেনা বেচা নিয়ে আলোচনা, ইউক্রেনে শান্তি ফেরাতে রাশিয়ার সঙ্গে আলোচনা মার্কিনের। এক্সন এবং রাশিয়া এই সরকার নিয়ন্ত্রিত জ্বালানি সংস্থার কর্মকর্তা, যাদের একাধিক বিষয় একাধিক বৈঠক হয়েছে এদের মধ্যে, আন্তর্জাতিক সংবাদ সংস্থা যেমনটা উল্লেখ করছে। এখন এই দু দেশের মধ্যে সম্পর্কের আগামী পদক্ষেপ বা টানাপোড়েনের যে স্তর আপাততভাবে সামনে এসছে, তাতে তো অবশ্যই দেখবার, কারণ পদক্ষেপ শুল্ক নিয়ে ট্রাম্পের ভারতের ওপর এই চাপ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বারংবার ফোন, বিশেষ করে চারবার যে তথ্য আপনাদেরকে জানাচ্ছিলাম, সেই ফোন প্রধানমন্ত্রী Narendra Modi ধরেননি। যেভাবে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী ক্ষুব্ধ, একেবারে সুস্পষ্ট, তার পেছনে কারণগুলো সুস্পষ্ট। আর এবার যে ছবিগুলো অবশ্যই দেখাবো, এক এক করে যেভাবে ছবিগুলো সামনে এসছে, অর্থাৎ এই প্রভাব পড়ার ছবিগুলো, আমি একটু প্রভাব পড়ার ছবিগুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আবার ঠিক পেছনে এই মুহূর্তে রাশিয়া থেকে তেল কেনায় ট্রাম্পের যে রোষের মুখে ভারতকে পড়তে হয়েছে, ভারতের উপর 50% শুল্ক জারি করেছে ট্রাম্প। আর ট্রাম্পের এই ট্যারিফেই সবচেয়ে বেশি প্রভাব কোন কোন ক্ষেত্রে একটু দেখাই আপনাদেরকে এই মুহূর্তে। যে তথ্য আমরা জানতে পারছি আমাদের মধ্যে অত্যন্ত উল্লেখযোগ্য এবং যে ছবি আমরা দেখাচ্ছি, ট্রাম্পের শুল্ক বৃদ্ধিতে প্রভাব এবং এই প্রভাবের জায়গায় যেটা পড়তে চলেছে চিংড়ি মাছ বিক্রির ক্ষেত্রে, এই প্রভাব পড়বে পোশাক এবং অলংকার রপ্তানির ক্ষেত্রেও। এই প্রভাবগুলো এক এক করে সেই সামনে পড়তে শুরু করেছে এবং যেখানে দেখতে পাওয়া যাচ্ছে প্রভাব চিনি, কোকো, ঘি, ইস্পাত, অ্যালুমিনিয়াম আমদানিতে 25% শুল্ক। অর্থাৎ এই যে প্রভাবের জায়গাগুলো খুব সুস্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে ট্রাম্পের শুল্ক বৃদ্ধিতে বাজারে যে ধাক্কার জায়গাটা, বিশেষ করে এই মাছ বিক্রি, চিনি, কোকো, ঘি, গুঁড়ো দুধ, মাখন রপ্তানি, এরপরে ইস্পাত, অ্যালুমিনিয়াম আমদানি 25% শুল্ক, বিশেষ করে অটোমোবাইল যন্ত্রাংশে। আমরা সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। এবং এই ট্রাম্পের শুল্ক বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অটোমোবাইল যন্ত্রাংশ, যেখানে 25% শুল্ক সহ চালু সেক্টরাল ট্যারিফ। অর্থাৎ এই যে সেক্টরাল ট্যারিফ চালুতে অটোমোবাইলের যে যন্ত্রাংশ, তাতে খুব স্বাভাবিকভাবেই বড়সড় একটা প্রভাব পড়বার একটা শঙ্কার জায়গা। ঠিক এই জায়গাতেই দেশীয় প্রযুক্তিতে বারবার মেক ইন ইন্ডিয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রী জোর দিয়েছেন। একেবারে শুরু থেকেই মেক ইন ইন্ডিয়ায় জোর দেওয়া, অর্থাৎ দেশীয় পণ্য ব্যবহার, সেই দেশীয় পণ্য ব্যবহারের ক্ষেত্রে সবথেকে বড়সড় হয়তো গুরুত্ব দেওয়া প্রয়োজন ভারতীয়দের। তার কেন প্রয়োজন তা হয়তো বারংবার আমরা সেই ব্যাখ্যা শুনেছি এবং আপাততভাবে এটার প্রয়োজনীয়তা তার কেন রয়েছে তার এফেক্ট হয়তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর ঠিক এই জায়গাতে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে তাতে যারা অর্থনীতিবিদরা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, যারা আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম। আর খুব স্বাভাবিকভাবে এক এক করে এই প্রভাবের জায়গায় দাঁড়িয়ে কি হতে পারে সম্ভাবনা আগামীতে, কি পরিস্থিতি তৈরি হতে পারে তা তো আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। রাজাগোপাল ধর চক্রবর্তী অধ্যাপক, তিনি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। রাজাগোপাল দাস, সিএনএ স্বাগত। প্রভাব কোন কোন ক্ষেত্রে পড়বে তা মোটামুটিভাবে আমরা জানতে পারছি, কিন্তু এই যে পরিস্থিতি তৈরি হলো এর পেছনে ভারত পাল্টা কি রিপ্লাই করতে পারে, কি গুরুত্ব থাকতে পারে?
দেখুন, অনেকে হয়তো বলবেন যে আমাদেরও উচিত রিটেলিয়েটরি ট্যারিফ, মানে প্রতিহিংসার ট্যারিফ, আমরা আমেরিকান গুডসের উপর ট্যাক্স বসাবো, এরকম অনেকে বলবে, কিন্তু আমি সেটা বিরোধী। কেননা আমেরিকার সঙ্গে ভারত একটা অসম দেশ সব শক্তিতেই, সুতরাং সেই জায়গায় যাওয়াটা সমীচীন হবে না। কেন ট্রাম্পের শাসন হয়তো আরো 3-4 বছর আছে, কিন্তু পরবর্তী অন্যরা যারা আসবেন তারা ট্রাম্পের মতন খেয়ালিপনা নয়। তবে আমাদের খেয়াল রাখতে হবে যে 86 বিলিয়ন গত যে মার্চে বছরটা শেষ হয়েছে ফিনান্সিয়াল ইয়ার, 86 বিলিয়ন US dollar আমরা আমেরিকায় বেচেছি। এটা মানে আমাদের টোটাল আমাদের এক্সপোর্টের 20%। এই হিউজ, এটা যদি এই মার্কেটটা চলে যায়, একটা বড় অংশ যদি চলে যায়, তাহলে বোঝা যাচ্ছে যে দেশে যেগুলো যেখানে তৈরি হচ্ছিল সেখানে সেগুলো তৈরি হবে না, এবং যারা কাজ করছিল তারাও চাকরি হারাবে।
হুম
এটা তো একটা ন্যাচারাল কনসিকুয়েন্স না।
ঠিক।
ট্যারিফ বসলে তো জিনিসের দাম বেড়ে যাবে, এবং আমাদের যে 50% ট্যারিফ, তার থেকে চীন যারা রাশিয়ার অয়েল অনেক বেশি কেনে তাদের 30%, এবং ভিয়েতনামেরও অনেক কম। এবং তার ফলে এই সমস্ত দেশগুলো কিন্তু আমেরিকার বাজারটা দখল করে নিতে পারে, এটা হওয়ার সম্ভাবনা আছে।
হুম
তাই এই একটা যখন ঘটছে তখন আমাদের ভাবতে হবে বিকল্প কোন বাজার আমরা পেতে পারি।
হুম
রাশিয়ার সঙ্গে আমাদের কথাবার্তা চলছে, আমরা ঠিক করেছি রাশিয়ার সঙ্গে 2030-এর মধ্যে $100 বিলিয়ন যদি বাজার নিয়ে যাওয়া যায়, সেটা চেষ্টা চলছে। কিন্তু রাশিয়ানরা যে সমস্ত জিনিস কেনে, আমেরিকান তো পার্থক্য আছে। আমেরিকা আমাদের কাছ থেকে লেবার ইন্টেন্সিভ জিনিসগুলো কিনতো, এখন রাশিয়ানরা সেটা কিনবে সেরকম আমরা এখনো পর্যন্ত ওরা কেনেনি, কিনবে কিনা আমরা জানি না। কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো মধ্যপ্রাচ্যে চলে, আরবের দেশগুলোতে চলে, চীনও নিতে পারে, আফ্রিকা দেশগুলোতেও নিতে পারে।
হুম
সুতরাং বিকল্পের বাজার সেই জায়গায় আমাদের ছুটতে হবে। তবে আমেরিকা যেভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে, এই জায়গায় দাঁড়িয়ে যেমন যখনই কোনো সমস্যা আসে তখনই কিন্তু একটা দেশ এগিয়ে যায়।
হুম
এটাই আমরা সারা পৃথিবীতেই দেখেছি। সমস্যা থেকেই, সমস্যা না আসলে কোনো দেশ এগোতে পারে না।
ঠিক।
আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ এসে হাজির হয়েছে, দেশটাকে নিয়ে যেতে হবে, বুঝেছেন? অস্থিরতা থাকলেই এগোনো যায়, সেই অস্থিরতাটা এসে হাজির হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা কিভাবে করব সেটা দেখার। তবে রাতারাতি বাজার তো খুঁজে পাওয়া যাবে না, এটা তো কেউ যদি বলেন আলাদিনের প্রদীপের মতন ওইরকম পাওয়া যায় না।
হুম।
সময় আমাদের যাবে, ভারতীয় প্রোডাক্ট যাতে আমরা কিনতে পারি সেটা ভাবনা চিন্তা করতেই হবে।
রাজাগোপাল দা, আগামী দিনে কি এই ব্রিক্স অন্তর্ভুক্ত দেশগুলো যদি এককাট্টা হয়ে খুব স্বাভাবিকভাবে একটা নতুন টাকা নিয়ে আসে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি এবার আমেরিকাকে সম্পূর্ণ ধসিয়ে দেওয়া সম্ভব এক্ষেত্রে?
হ্যাঁ, একদম নিঃসন্দেহে। এটা যেটা আপনি প্রশ্ন করছেন, বিশ্ব বাণিজ্যের প্রায় 65 থেকে 70% মার্কিন ডলারে করে।
হুম ঠিক।
মার্কিন ডলার ওরা নিজে খালি ছাপানো ছাড়া ওদের আর কোনো দায়িত্ব নেই, ঠিক আছে?
হুম
এখন যদি বাণিজ্য ওরাই যদি ঠিক, আবার রাশিয়ার সঙ্গে আপনি যদি দেখবেন, রাশিয়ার সঙ্গে আমাদের যে ট্রেড হচ্ছে তা কিন্তু ওরা লোকাল কারেন্সিতে, আমরা টাকা দিচ্ছি, ওরা ওদের কাছ থেকে যখন ওরা রুবল দিচ্ছে, বুঝেছেন? এইভাবেই চলছে।
হুম
সুতরাং এই যে আমরা যদি একটা বিকল্প ব্রিক্স মুদ্রা, যেটা আপনি বলতে চাইছেন বোধহয়, ব্রিক্স মুদ্রা, সেটা যদি যতক্ষণ না তৈরি হচ্ছে সেটা নিয়েও নানান চাপে আছে।
হ্যাঁ হ্যাঁ
যখন চীন একটা বড় দেশ, তারও একটা বক্তব্য আছে, সাউথ আফ্রিকা আছে, ব্রাজিল আছে, তাদেরও বক্তব্য আছে।
ঠিক।
সুতরাং ওইটা ব্রিক্স মুদ্রা গঠন করতে একটু সময় নিতে পারে।
ইউরোপিয়ান ইউনিয়ন যখন ইউরো করতে পেরেছে, আমাদের করা সম্ভব নয় আমি বলছি না, কিন্তু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা যদি চীনের কারেন্সি, ভারতের কারেন্সি, রাশিয়ান কারেন্সি, হ্যাঁ ব্রাজিলের কারেন্সি দিয়ে ব্যবসা করি, তাহলে ডলারের নির্ভরশীলতা কমে গেল, তাই না?
একদম।
সেটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু এই আমরা এই যে চারটে দেশ, এখন তো প্রায় 13খানা দেশ মেম্বার হয়েছে, আরো মেম্বার সব বাড়ছে তারা, হ্যাঁ ব্রিক্সের কথা বলছি।
হুম হুম একদম। হ্যাঁ।
এখন এই চারটে দেশই প্রায় 40% অফ the world ইয়ে মানে কন্ট্রোল করে, world national gross national product বলে। সুতরাং বিরাট ভূমিকা রয়ে গেছে, প্রায় 20 থেকে 40%-এর মতন ট্রেড কন্ট্রোল করে, ওটা large part of trade control করে।
হুম হ্যাঁ।
সুতরাং যদি স্থানীয় মুদ্রা দিয়ে যদি ব্যবসা হয়, ডলারের নির্ভরশীলতা যদি কমে যায়, ট্রাম্পের বেলুন ফেঁসে যেতে বাধ্য। এখন শুধু দেখুন, অনেকগুলো দেশকে নিয়ে গেলে একটা কোয়ালিশনের একটা মুশকিল আছে।
একদম।
ইন্ডিয়া, রাশিয়া, চায়না, RIC, এটাই যদি আমরা করতে পারি, প্রধানমন্ত্রী যাচ্ছেন, তিয়ানজিন যাচ্ছে চায়নাতে পরের মাসে, যদি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে দেখা যায় ভারত যদি একটু চীনের সঙ্গে যদি ভালো সমঝোতা রাখতে পারে, তাহলে কিন্তু ট্রাম্পকে একটা কিন্তু ভালো জবাব দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন চীনও বুঝতে পারছে যে এখন ওদের না একটু সস্তা, ওদের ট্যারিফ কমিয়েছে, ওদের যে কোনো দিন ট্যারিফ বাড়াতে পারে। তবে আমেরিকার মার্কেট যে আর বিশ্বাসযোগ্য নয় সেটা কিন্তু সব দেশ বুঝতে পারছে।
ঠিক।
এই জায়গায় দাঁড়িয়ে আমাদের তিনটে দেশে যদি একটা ঐক্য করা যায়, সেটা স্ট্র্যাটেজিক্যালি অনেক ইম্পর্টেন্ট হবে, সেটা ইকোনমিক্যালি ইম্পর্টেন্ট হবে, পলিটিক্যালি ইম্পর্টেন্ট হবে। এবং আমরা যদি একসঙ্গে থাকি, আমাদের এই বাংলাদেশ পাকিস্তান নিয়ে ভাববার সময় থাকবে না, বুঝলেন এটা?
হুম একদমই রাজাগোপাল বাবু, হ্যাঁ, খুব খুব ইম্পর্টেন্ট জায়গা আপনি যেটা বোঝালেন আমাদেরকে, আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ।
আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ প্রফেসর রাজাগোপাল ধর চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন। খুব তাৎপর্য রাখে আগামী কফিনের শেষ পেরেক সেটি হবে কিনা সেটা আমরা জানি না, তবে পদক্ষেপ কি হবে ভারতের, ভারত তো আর ছেড়ে কথা বলবে না, দেখার রয়েছে। ফিরছে একটা দ্রুত বিরতির পর আরও খবর রয়েছে, সঙ্গে থাকবে।
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা
জ্যাক অলিভ অয়েল, বাজলো আলোর বেনু।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
ফিরে এলাম বিরতির পর। যেটা বলছিলাম আপনাদেরকে, রাশিয়া থেকে তেল কেনায় ট্রাম্পের রোষের মুখে ভারত। আর ভারতের ওপর 50% শুল্ক জারি করেছে ট্রাম্প। ট্রাম্পের এই ট্যারিফের সবচেয়ে বেশি প্রভাব যেটা পড়বে তা হচ্ছে কৃষিক্ষেত্রে। সামুদ্রিক দ্রব্যে প্রভাব পড়তে চলেছে চিংড়ি মাছ বিক্রির ক্ষেত্রে, এছাড়া চিনি, কোকো, ঘি, গুঁড়ো দুধ, মাখন সেগুলো রপ্তানির ক্ষেত্রে। ইস্পাত, অ্যালুমিনিয়াম আমদানি সেখানেও 25% শুল্ক, অটোমোবাইল যন্ত্রাংশেও 25% শুল্ক সহ চালু সেক্টরাল ট্যারিফ। অর্থাৎ এই যে প্রভাব, সেই প্রভাব কাটিয়ে ওঠার যে বার্তা তা ইতিমধ্যে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি বলে দিয়েছেন। দেশীয় যে প্রোডাক্ট তাতে আমাদের জোর দিতে হবে, মেক ইন ইন্ডিয়া বারবার এই জায়গায় জোর। অর্থনীতিবিদ তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, অনির্বাণ দত্ত, প্রথম বক্তব্য তার, কি বলছেন তিনি শোনাই।
প্রভাব পড়বে এটা সময় বলবে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে অর্থনীতির যা ভারতবর্ষের বহর আছে তাতে আমরা প্রায় 8,000 কোটি ডলারের মতো আমরা আমেরিকার সঙ্গে বাণিজ্য করি, মানে যেটা আমরা রপ্তানি করি। কিছুর উপরে কিন্তু 50% শুল্ক লাগবে না। 4,500 কোটি ডলারের বাণিজ্য যেটা হবে সেটা ক্ষতিগ্রস্ত হবে। লেদার গুডস, যারা রেডিমেড গার্মেন্টস বা ধরুন যারা জেম অ্যান্ড জুয়েলারির ব্যবসা করেন আমেরিকাতে, তাদের অসুবিধা হবে। যুক্ত আছে অনেক মানে এমএসএমইজ আছে, তাদেরও একটা সাময়িক অস্বস্তি হবে।
জাস্টিফাইডভাবেই বলেই মনে হয়, কারণ আমেরিকা আমাদের দীর্ঘদিনের বন্ধু, বাট তৎসত্ত্বেও একটা পার্টিকুলার কান্ট্রি থেকে তেল কেনার জন্য উনি যে এই যে পিউনিটিভভাবে যে খানিকটা পানিশমেন্ট, এক্সট্রা বার্ডেন যেটা দিলেন, এটা আনওয়ারেন্টেড। 5%, 25%, 50% যে ট্যারিফ লাগলো, এর জন্য মূলত textile, apparel, gems and jewellery, leather, এই সেক্টরগুলো ভীষণভাবে এফেক্টেড হবে। Pharmaceuticals, electronic.
আর এক্ষেত্রে গুরুত্ব রাখে গুজরাট, সেখানকার ব্যবসায়ীরা, সুরাটের ব্যবসায়ী, তাদের কিছু প্রতিক্রিয়া পেয়েছি আমরা। কি আশঙ্কা করছেন তারা, শুনুন।
उसका जो कॉस्ट ऑफ प्रोडक्शन है उसमें कमी आएगी, तो दो ड्रेस लेने की जगह वो तीन लेने की कोशिश करेगी। लहंगे की अगर बात करने जाऊं तो यहाँ पे 12% लहंगे पे टैक्स था, तो वो 5 पे आ जाएगा। तो उससे क्या है, डोमेस्टिक सेल बढ़ेगी और हमें आगे मंडियों पे भी जोर देना पड़ेगा कि जो भी एक्सपोर्ट कर रहे हैं वो अन्य कंट्री की।
चीज़ का इफेक्ट जो यूएस में आना है वो अवश्य कम होगा।
50% कितना बड़ा टैरिफ मानते हैं आप?
देखिए, सडनली 10% से धीरे धीरे बढ़ा के पेनल्टी मिला के 50% एक बहुत बड़ा झटका है इस समय एक्सपोर्ट्स को। तो ऐसा नहीं है कि सिर्फ इंडिया को इसका इफेक्ट आएगा, कहीं ना कहीं कुछ परसेंटेजेस ऑफ टेक्सटाइल इंडस्ट्री से एक्सपोर्ट्स जो हो रहा था या इम्पोर्ट जो अमेरिका कर रहा था।
माल दे रहे हैं तो हमारे टैरिफ से हमको कुछ फर्क पड़ने वाला ऐसा हमको नहीं लगता, क्योंकि हमारा जो बांग्लादेश, वियतनाम, ये सब जो जगह हमारा जो गारमेंट का काम हो रहा है तो वहाँ हमारे हम तो चाहते हैं कि जो फ्री ट्रेड एग्रीमेंट जो गवर्नमेंट अपने कर रही है वो हर एक जगह लागू करे। अमेरिका में चाहे कुछ भी चलता है, वो ट्रम्प सरकार वहाँ भी कुछ, हमारे यहाँ पे भारत में ज़्यादा असर नहीं पड़ेगा। और हमारे जो छोटे व्यापारी उनका अधिकतर माल भारत का भारत में खप रहा है। और जो सबसे बड़ी बात यह जो जीएसटी जो दो स्लैब में होने जा रही है 5।
রাশিয়া থেকে তেল কেনায় ভারতকে চাপ, ভারত তবে ঝুঁকবে না, একেবারে সুস্পষ্ট বার্তা, বক্তব্য। পরবর্তী পদক্ষেপ ভারত কি নিচ্ছে নজর থাকবে আমাদের। আপাতত এখানেই শেষ করছি, পরবর্তী খবর দেখুন শাহানার সঙ্গে।
এই ইন্ডাস্ট্রিটা তো ইজি নয়, it's not an easy industry. সবগুলোই ইম্পর্টেন্ট, লড়াই, অনুপ্রেরণা, আনন্দ। I have started taking challenges যে একরকম ছবি আমি করব না, অনেক রকম ধরনের ছবি করব। অনেকে বলে এই সিনেমাতে আপনাকে খুব ভালো লেগেছে, এই সিনেমাতে একটু অন্যরকম লাগছে, সামনাসামনি বেশি ভালো লাগছে।